আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গাইজ, আজকের ভিডিওতে কথা বলবো বাইন্যান্সের নতুন একটা এয়ারড্রপ নিয়ে, বাইন্যান্স পিজা এয়ারড্রপটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো আপনারা নিশ্চয়ই জানেন যে প্রতি বছর এরকম একটা অফার আসে বাইন্যান্স পিজা। এই দিনে একটা লোক পিজা কিনেছিল, দুইটা পিজা বিটিসি দিয়ে। সেই বিটিসির প্রাইস এখন অনেক বেশি। তো এই উপলক্ষে আর কি বাইন্যান্সে প্রতি বছর এখানে একটা ইভেন্ট চলে, সেই ইভেন্টটা এবারও চলতেছে। তো আজকের ভিডিওতে সেইটাই দেখাবো কিভাবে আপনারা জয়েন করবেন। তো এইখানে দুইভাবে জয়েন করা যাবে বা দুইভাবে রেওয়ার্ড পাওয়া যাবে। তার মধ্যে একটা হচ্ছে যে বাইন্যান্সে যারা স্কোয়ার ক্রিয়েট করেনি বা সোশ্যাল মিডিয়ার মতো, যেমন ফেসবুকের মতো বা টুইটারের মতো যারা সোশ্যাল মিডিয়া ক্রিয়েট করেনি, তারা পাবে নতুন এক ধরনের একটা অপরচুনিটি বা নতুন রেওয়ার্ড পুল, এবং যারা পুরনো আছে তারাও পাবে। তো এইখানে জয়েন করার জন্য আপনাকে কোনো ইনভেস্ট করতে হবে না, এখানে কোনো ট্রেডিং ভলিউম লাগবে না কিংবা কোনো কিছু করা লাগবে না। জাস্ট যেইভাবে দেখাবো সেই প্রসেসে আপনারা সুন্দর মতো করে নেবেন। তো চলেন আপনাকে ফার্স্ট অফ অল দেখাই নিই কীভাবে অফারটা বুঝবেন। তো ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিয়ে অবশ্যই জয়েন করে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো অফারে জয়েন করার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে বাইন্যান্সের মধ্যে চলে আসতে হবে। বাইন্যান্সের মধ্যে আসবেন, আসার পরে উপরে এইখানে যে অ্যানাউন্সমেন্ট অপশনটা আছে এই জায়গায় একটা ক্লিক করে দিবেন। তো আমি এইখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে যে অ্যানাউন্স আছে এই অ্যানাউন্সের উপর একটা ক্লিক করে দিবেন। তো অ্যানাউন্সের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে এটা একটু ডান দিকে টানবেন, এদিকে ডান দিকে একটু টেনে নিয়ে আসবেন। আসার পরে এইখানে লেটেস্ট অ্যাক্টিভিটি যেটা আছে এই জায়গায় একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে দেখেন এই যে ওয়ার্ল্ড অফ the day, এখানে বাইন্যান্স পিজা যেটা আছে এই জায়গায় একটা ক্লিক করবেন। তো দেখেন এইখানে চলে আসবেন। আসার পরে এইখানে আপনাদেরকে বলা হয়েছে এখানে প্রমোশন এ প্রমোশন বি করে দেয়া আছে, দুই ধরনের দুইভাবে দেয়া আছে। আচ্ছা সরি, প্রথমটা না, প্রথমেটা ভুল ক্লিক করেছিলাম। এই যে দেখেন এখানে binance square লেখা আছে, create a post with hashtag দিয়ে Binance pizza to unlock share এখানে দেওয়া আছে। এই জায়গায় একটা ক্লিক করবেন এই ব্যানারে, ঠিক আছে। তো আমি এই ব্যানারের উপর একটা ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পরে দেখেন এরকম ইন্টারফেস আসবে। এইখানে দেখেন একটু নিচের দিকে আসুন, আপনাদেরকে বোঝানোর জন্য আর কি এটা আমি দেখাচ্ছি, তাছাড়া এটা আমি দেখাতাম না, এটা দেখার কোনো প্রয়োজনও নেই। আচ্ছা এখানে দেখেন এখানে কি বলা হয়েছে, প্রমোশন এ, এটা হচ্ছে প্রমোশন এ। প্রমোশন এতে বলা হয়েছে a new Square user only complete task to unlock 50 point Binance and share 5000 USDC in token voucher. আপনাকে টোকেন ভাউচার দেওয়া হবে আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন। ধরেন এর আগে আপনি বাইন্যান্সের স্কোয়ারে কোনো পোস্ট ক্রিয়েট করেননি, তাহলে আপনি নতুন ইউজার সেক্ষেত্রে। তো এইখানে আপনার 5000 USDC dollar token voucher হিসেবে শেয়ার করা হবে। মানে এই ইভেন্টটা যখন শেষ হবে, ইভেন্টটা শেষ হওয়ার এখানে দেখেন অ্যাক্টিভিটি পিরিয়ড দেওয়া আছে। তো এই অ্যাক্টিভিটি পিরিয়ডটা যখন শেষ হবে তখন কিন্তু আপনাকে এখানে পেমেন্টটা করা হবে। তো এইটা হচ্ছে বাইন্যান্সের নতুন ইউজার। আর এইখানে প্রমোশন এটা বাদ দিয়ে আমি যদি প্রমোশন বি এর দিকে চলে যাই, একটু নিচের দিকে, তো দেখেন এইখানে বলা হচ্ছে promotion B all Square user join, এখানে সবাই জয়েন করতে পারবে, নতুন পুরনো সবাই। Create a post with hashtag Binance pizza to share 1000 USDC, মানে এখানে 1000 USDC ডলারের শেয়ার করবে টোকেন ভাউচার। তো এটা হচ্ছে সবাই জয়েন করতে পারবে, তবে যারা নতুন ইউজার আছে একবারেই তাদের জন্য একটু বেশি আর কি। তো এইখানে আপনারা জয়েন করবেন কিভাবে সেই প্রসেসটা আমি বলে দিচ্ছি, সব কিছুই বলে দিব। এখানে ওদের কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, দেখেন এখানে ওদের এখানে মানে ওদের সিস্টেম অনুযায়ী জয়েন করতে গেলে set up your Square profile, আপনাকে একটা প্রোফাইল পিকচার দিতে হবে, এগুলো আমি দেখাই দিচ্ছি। তারপরে এখানে ফলো 5 ক্রিয়েটর এবং 5 জন ফলোয়ার থাকা লাগবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে 5টা পোস্টের মধ্যে। এবং এখানে আপনার স্কোয়ারে মানে নতুন হইলে এখানে 50টা পয়েন্ট দেওয়া হবে, সেটা ক্লেম করে নিতে পারবেন টাস্ক বার থেকে। আচ্ছা, তো এবার কাজটা করার জন্য কী করবেন, সরাসরি বাইন্যান্সের হোম পেজের মধ্যে চলে আসবেন। হোম পেজের মধ্যে চলে আসার পরে একটু নিচের দিকে স্ক্রল করবেন, ঠিক আছে। নিচের দিকে স্ক্রল করলে দেখেন এখানে ফেসবুকের মতো বা টুইটারের মতো এখানে এগুলো শো করতেছে। এখানে অনেকে অনেক ধরনের পোস্ট করে, এখানে আপনিও আপনার মতো চাইলে পোস্ট করতে পারবেন। তো এইখানে আপনাকে প্রথমে স্কোয়ারটা ক্রিয়েট করতে হবে, তার জন্য এখানে দেখেন প্লাস আইকনটা আছে, প্লাস আইকনে একটা ক্লিক দিবেন। তো প্লাস আইকনে ক্লিক দেওয়ার পরে এখানে যে প্রোফাইল শো করতেছে, প্রোফাইলের উপর একটা ক্লিক দিবেন। তা আমি হচ্ছে প্রোফাইলের উপর একটা ক্লিক দিয়ে দিলাম। তো এইবার হচ্ছে যে আমাকে প্রোফাইল ক্রিয়েট করতে নিয়ে যাচ্ছে, তো একটু ওয়েট করি। দেখেন চলে আসছে। এখানে আমি 1 ঘন্টা আগে প্রায় একটা পোস্ট করেছিলাম বাইন্যান্স নিয়ে, এবং এখানে একটা লাইক হয়ে গেছে আর 4টা ফলোয়ার হয়ে গেছে। আমি একজনকে ফলো করে রাখছি। এরকম আপনাকে প্রোফাইল ক্রিয়েট করতে হবে। তো এইখানে আমার যেরকম আছে এরকম আপনাদের থাকবে না, এগুলো আপনাকে ক্রিয়েট করে নিতে হবে। তো এখানে আমি এডিট অপশানে ক্লিক করছি। আপনাদের সরাসরি যারা নতুন ইউজার তাদের একদম সব কিছু সাদা থাকবে। তো এইগুলো খুবই সহজ, যারা ফেসবুক টেসবুক চালান বা এমনিতেই ফেসবুক চালান এরকম কোনো মানুষই নেই। তো এইখানে আপনাকে প্রথমে এই যে ক্যামেরা আইকনটা আছে এখানে ক্লিক করে আপনার একটা প্রথমে ছবি সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে আমার একটা ছবি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখানে আপনার একটা নিকনেম দিবেন। এখানে নিকনেম দেওয়ার পরে এখানে যে কোনো কিছু একটা বায়ো দিতে পারেন। তো এখানে I am YouTuber আমি লিখেছি এখানে। তারপরে এখানে ইউজার নেম একটা সেট করে দিবেন। সেট করে দিলেই এটা সেভ হয়ে যাবে অটোমেটিক। তারপরে আপনাকে এখানে একটা পোস্ট করতে হবে। তো এখানে আমি যদি আমার পোস্টটা আপনাকে দেখাই, দেখেন এখানে আমি বাইন্যান্স পিজা সম্পর্কে একটা পোস্ট লিখেছি। তো এগুলো কীভাবে আপনারা করবেন সেটাও আমি পুরোপুরি দেখিয়ে দেবো, এখানে চিন্তার কোনো কারণই নাই, ঠিক আছে। তো এখানে ইংরেজিতে অনেকে জানবেন না বা সবাই ইংরেজি জানেন না, এটা স্বাভাবিক। তো তার জন্য কী করবেন, এটা খুবই মানে ইয়া বিষয় না, তার জন্য আপনারা হচ্ছে চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। চ্যাট জিপিটির হেল্প নেবেন অবশ্যই। এখানে আপনি চ্যাট জিপিটিতে যাবেন অথবা চাইলে আপনি বাংলাতে লিখে বাংলাটা কনভার্ট করে ইংরেজিতে লিখে নিতে পারেন। লিখে নিয়ে এখানে আপনি পোস্ট করবেন। পোস্ট কীভাবে করবেন সেটা আমি দেখা দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা গুগল থেকে অথবা চ্যাট জিপিটি থেকে যেখান থেকে ইচ্ছা এরকম একটা পিজা ছবি নিয়ে নেবেন, যেখানে আশেপাশে বাইন্যান্সের লোগো টোগো দেওয়া থাকবে, এরকম একটা নিয়ে নেবেন। আমি যেমন নিয়ে নিয়েছি এরকম আপনারাও নিয়ে নেবেন, ঠিক আছে। নিয়ে নেওয়ার পরে আপনি চ্যাট জিপিটিতে যাবেন, গিয়ে ওইখানে সার্চ করবেন। এখানে মিনিমাম 100 ক্যারেক্টারের একটা সেন্টেন্স লিখতে হবে আপনাকে, মিনিমাম 100, এর বেশি হলেও সমস্যা নাই। তো আমি যেমন এখানে অনেক বড় একটা লিখে দিয়েছি, এরকম আপনারা চাইলে লিখে দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আপনার ভালো হবে যদি চ্যাট জিপিটিতে যান, চ্যাট জিপিটিতে গিয়ে বলবেন যে আমাকে ইংরেজিতে বাইন্যান্স পিজা সম্পর্কে কিছু লিখে দাও, 100 সংখ্যার বেশি বা 200 ক্যারেক্টারের মতো লিখে দাও বাইন্যান্স পিজা সম্পর্কে, তাহলে সেখানে আপনাকে লিখে দেওয়া হবে। তো যেমন আমি এখানে লিখে দিয়েছি, আমি আমার মন মতো এখানে লিখে নিয়েছি। লিখে নেওয়ার পরে কীভাবে পোস্ট করবেন, আপনাদের যখন প্রোফাইলটা এইভাবে রেডি হয়ে যাবে তখন আপনারা প্রথমে চলে আসবেন, এরকমভাবে চলে আসবেন একটু বাইন্যান্সের নিচের দিকে। আসলে এইখানে যে প্লাস আইকনটা আছে, প্লাস আইকনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এইখানে পোস্ট, এই জায়গায় একটা ক্লিক দিবেন, ঠিক আছে? পোস্টের উপর একটা ক্লিক দিচ্ছি আমি। তো পোস্টের উপর যখন ক্লিক দিবেন, পোস্টে ক্লিক দেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে? এরকম আসার পরে এইখানে আপনাকে লিখে দিতে হবে। তো ধরেন এখানে আপনি আপনার ইচ্ছা মতো লিখে দিলেন, আজকে ধরেন today by special day for Binance pizza, এরকম। আচ্ছা, এরকমভাবে আপনি লিখে দিলেন। ধরেন আমি এটা এমনিতে দেখালাম ডেমো, আমি একটা পোস্ট করেছি, পরে আমি হয়তো আরও পোস্ট করবো। তো এরকম আপনি লিখে দিবেন, ঠিক আছে? লিখে দেওয়ার পরে এখানে আপনাকে আরও অনেক কিছু লিখতে হবে। আচ্ছা, ধরেন এটা 100 ক্যারেক্টার হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখানে আপনি হ্যাশট্যাগ দিয়ে নেবেন প্রথমে। চাইলে এই যে এখানে হ্যাজ আছে, এই হ্যাজের উপর ক্লিক করে আপনি হ্যাশট্যাগ নিতে পারেন, অথবা চাইলে আপনি আপনার কিবোর্ড থেকেও হ্যাজ নিয়ে নিতে পারেন। নিয়ে নেওয়ার পরে এখানে বাইন্যান্স পিজা লিখে দিবেন সরাসরি, NANCE, আমি সরাসরি লিখে দিচ্ছি এখানে। তো এইখানে দেখেন বাইন্যান্স পিজা চলে আসছে এক নম্বরে। এই জায়গায় টপিক লেখা আছে, এই প্লাস আইকনে ক্লিক দিবেন, তাহলে দেখবেন এই জায়গাটা চালু হয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখেন হ্যাশট্যাগ উঠে গেছে। উঠে যাওয়ার পরে এখানে আপনি আপনার একটা ফটো দিয়ে নেবেন। এই জায়গায় একটা ক্লিক করবেন, ক্লিক করে আপনার গ্যালারিটা ওপেন হবে, এখানে ফটো অটোমেটিক সেট আপ হয়ে যাবে। এই যে এই জায়গায়, আচ্ছা মার্ক করে দেখিয়ে দিই আপনাদেরকে, হয়তো বুঝতে পারবেন না। এই যে এইখানে একটা ক্লিক দিবেন, ক্লিক দিয়ে আপনার গ্যালারি ওপেন হবে, এখান থেকে ফটো দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে ফটো যখন সেট আপ হয়ে যাবে, ওইটা নিচের এই জায়গায় শো করবে, এই জায়গায় অটোমেটিক শো করবে, বুঝতে পারবেন। তারপরে এই জায়গায় দেখেন এই যে ট্রেন্ড লাইনের মতো আছে, এই জায়গায় একটা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে আপনি এই যে অ্যাসেট অ্যান্ড PNL এই জায়গায় ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এই যে উপরেরটা সিলেক্ট করে নেবেন, দিয়ে যে নিচে অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। অ্যাড অপশনে ক্লিক করে দিয়ে এখানে আপনার PNLটা শো করবে। যে ধরেন আমার একটা পোস্ট ক্রিয়েট হয়ে গেছে, এটা আমি আপনাদেরকে ডেমো দেখাচ্ছি, তবে যেভাবে বুঝালাম সেইভাবে আপনারা ক্রিয়েট করবেন। তো এইভাবে করে নেওয়ার পরে আপনার সব কিছু কমপ্লিট হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে এই জায়গায় ক্লিক করে পাবলিশে ক্লিক, মানে এটা হচ্ছে পাবলিশ, পাবলিশে ক্লিক করে দিবেন, আপনার পোস্টটা সরাসরি পাবলিক হয়ে যাবে। তখন এটা সবার সামনে যাবে, তখন এখানে আপনার লাইক কমেন্ট হবে এবং ভিউ আসবে। আচ্ছা, তো এটা আমার 1 ঘন্টা আগের পোস্ট, যেটা আমি ভিডিও শুরুতে দেখিয়েছি। তো ধরে নেন যে এটা আমি এখনই পোস্ট করলাম। তো এই পোস্টটা যখন করা হয়ে যাবে আপনাদের, তখন আপনারা কী করবেন, এটা এখানে শেয়ার করে দেবেন। শেয়ার করার জন্যে আপনাদের এখানে ফলোয়ার লাগবে 5টা, মিনিমাম 5টা ফলোয়ার লাগবে এবং লাইক ট্যাগগুলো করতে হবে, ঠিক আছে? তো তার জন্য আপনি একটু নিচের দিকে চলে আসবেন। আসার পরে এই জায়গায় দেখেন, এই যে এইখানে আমার লাইক হয়েছে, ভিউ হয়েছে মোটামুটি। তো এই জায়গায় শেয়ার অপশানে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো শেয়ার অপশানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে দেখেন এখানে কপি লিঙ্ক আছে, টেলিগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ আছে, পোস্টার আছে, এগুলো আছে, ঠিক আছে? তো এইখানে আপনি হচ্ছে কপি লিঙ্কের উপর একটা ক্লিক করবেন, লিঙ্কটা কপি করা হয়ে যাবে। কপি করা হয়ে গেলে আমি আপনাকে একটা লিঙ্ক শেয়ার গ্রুপ দিব, এখানে গিয়ে আপনি লিঙ্ক শেয়ার করতে পারবেন। তো এখানে গিয়ে আপনি সরাসরি লিঙ্কটা পেস্ট করে দিবেন, দিয়ে বলবেন যে আমাকে এখানে ফলো দেন, আমি সবাইকে ফলো ব্যাক দিচ্ছি, এরকম বলে দিবেন, সবাই আপনাকে ফলো দিবে।
তো দেখেন সব কিছু এইভাবে করে আপনারা করে নেবেন, আমি যেভাবে দেখালাম এইভাবে করবেন। তাহলে আশা করি এখানে যারা নিউ ইউজার আছেন তারা ওই রেওয়ার্ড পুলটা পাবেন, plus promotion A promotion B একসাথে পাবেন, ঠিক আছে। আর যারা ওল্ড আছেন তারা ওই যে $1000 USDC ডলারের যেই রেওয়ার্ড পুলটা আছে ওইটাই পাবেন অনলি। তো দেখেন এখানে আমি 5000 ফলোয়ার কমপ্লিট হয়ে গেছে, ভিডিও মেক করতে করতে আরেকজন ফলো করছে এবং লাইকও করলো আরেকজন, দিয়ে এখানে 2 লাইক দেখাচ্ছে। তো সবাই এইভাবে করে নেবেন। এইভাবে করে যখন এটা ইভেন্টটা শেষ হবে তখন যখন ওরা রেওয়ার্ডটা ডিস্ট্রিবিউশন করবে তখন অবশ্যই আমি জানিয়ে দিব। এবং আপনাদের আপডেট জানার জন্য টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন করতে হবে, আদারওয়াইজ সব কিছু তার ইউটিউবে দেওয়া যায় না। এ কারণে অবশ্যই আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।